এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটি হচ্ছে অনূর্ধ্ব ১৭ উপজেলা পর্যায়ে বালিকা দলের খেলা সকাল ১০টায়। খেলাটি অনুষ্ঠিত হবে শাহ আব্দুল হামিদ স্টেডিয়াম মাঠে। আমি নিজে পরিচালনা করব। আপনারা আমার এই ব্লগটির সঙ্গে থাকবেন, ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটিতে। একদম সকালে চলে আসছি, মেয়েরা রেডি হচ্ছে। এই যে হচ্ছে খেলার মনোগ্রাম, জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট, জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালক অনূর্ধ্ব ১৭ ও বালিকা, জাতীয় গাইবান্ধা জেলা পর্যায়ে। এই হচ্ছে আমাদের referee showroom. Hero dress up করছে, এখন আমি ড্রেস আপ করবো। এই যে আমার ব্যাগ, এই যে আমাদের রেফারিদের সুন্দর একটা শাহ আব্দুল হামিদ স্টেডিয়ামে একটা রুম। এই দেন হিরো ড্রেস আপ করছে। এভরিওয়ান, এই যে আমাদের রেফারি ড্রেস আপ হয়ে গেছে।
আমি তোমাকে এটা আমার থেকে তোমাকে
এই যে আমাদের সিনিয়র রেফারি বুলবুল কাকু, আজকের ম্যাচের অফিসিয়াল রেফারি।
আমি কথাটা খারাপ বললাম। দেখেন,
কাকু, আপনার প্রিপারেশন ঠিক আছে তো? ম্যাচ কমিশনার আমাদের অনেক সিনিয়র, আমরা যখন খেলতাম তখন আমাদের রেফারি ছিল ম্যাচ কমিশনার আজকের।
হ্যাঁ, টুর্নামেন্ট কমিটির সভাপতিও, টুর্নামেন্ট কমিটির আবার সভাপতিও।
আমাদের জন্য দোয়া করবেন কিন্তু। হ্যাঁ, হ্যাঁ, এই যে উপজেলা পর্যায়ে যে খেলা শুরু হয়েছে, টুর্নামেন্ট কমিটির উনি আবার প্রেসিডেন্ট, আহ্বায়ক, এবং আমাদের আজকের ম্যাচ কমিশনার। আজকের খেলাটি রয়েছে কার কার বলেন অফিসিয়াল স্যার, আপনি বলেন।
আজকে গাইবান্ধা সদর আর পলাশবাড়ি বালিকা।
বালিকা দলের ওকে, ইনশাল্লাহ আপনি আমাদের জন্য দোয়া করবেন সুন্দরভাবে যেন খেলাটি শেষ করতে পারি। এভরিওয়ান, এই হচ্ছে আমার ব্লগ, আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওর পাশাপাশি রয়েছে আমি, মানিক, হিরু, আসাদ এবং কাউসার, এবং ম্যাচ কমিশনার হিসেবে রয়েছেন আমাদের বুলবুল কাকু, সেটা তো আগে বলেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
যে ওর থায়ের মধ্যে পড়ছে, আর ডিফেন্সের থায়ের বার ধরেছিল।
পরে কখন খিলাইবেন? আমরা চলে যাওয়ার পরে।
আমরা খেলার আগে একটু চা খেয়ে নিচ্ছি।
নতুন খাওয়া পাবো।
ওটা না, ওটা চিনি ছাড়া।
এটা
বড় ভাই বিস্কিট টিস্কিট না, স্টেডিয়াম থেকে দিচ্ছে। তোমার দাদা যে সিন্ডিকেট করে গেল, সে দেরি ব্যাপার আমার।
এই যে আমার লাল চা। ম্যাডাম বাসি না থাকলে এমনি আসছে তোমাদের মাঝে।
ম্যাডামকে এই কথাই বললাম।
ওই যে সুজন আসছে।
সুজনকে
রনি, নাস্তা হয়েছে? নাস্তা করছো তো? নাস্তা করছো? ঠিক আছে। তুমি কিন্তু আমার চ্যানেলে ধরা পড়লা, বুঝছো?
আপনি কি
এভরিওয়ান, খেলার আগে একটু নিজেকে ঝালিয়ে নিচ্ছি। ঝালিয়ে নেওয়ার পরে একটু গা গরম করেই খেলা শুরু করব। ইতিমধ্যে দুটি টিমের ড্রেস আপ হয়ে গেছে। বাঁশি দিয়ে ওদেরকে সতর্ক করে জানালাম, তোমরা মাঠে চলে আসো। আজকের খেলাটি কিন্তু গাইবান্ধা সদর বালিকা এবং পলাশবাড়ি সদর উপজেলা বালিকা। দুর্দান্ত একটি ম্যাচ কিছুক্ষণের মধ্যে শুরু হবে। বালিকাদের খেলাটি সকালে নিয়ে নেওয়া হয়েছে। একটু নিজেকে ঝালিয়ে না নিলে, খেলার আগে গা গরম না করলে, ওয়ার্ম আপ না করলে একটু সমস্যা হয়। যারা আপনারা খেলাধুলা করেন, খেলা শুরুর আগে নিজেকে একটু ঝালিয়ে নেবেন। ভেনগুলোকে টেনে নিচ্ছি, দু পায়ের ভেনগুলোকে টেনে নিচ্ছি। ওদিকে প্লেয়ারগুলি চলে আসছে।
পলাশবাড়ি টিম ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে।
আমরা দেখতে পাচ্ছেন এই যে পলাশবাড়ি সদর উপজেলার বালিকা টিমের সঙ্গে ঊর্ধ্বতন কর্মকর্তারা যেনারা এসেছেন, তেনারা আমি মাঠের সার্বিক পরিস্থিতিগুলো দেখাচ্ছি। এখানে মাঠে একটা ছোট্ট গর্ত আছে, এটা পরিষ্কার করলাম।
হলুদ জার্সি পরিহিত গাইবান্ধা সদর।
গাইবান্ধা সদরের মেয়েগুলো প্রিপারেশন নিচ্ছে। গাইবান্ধা সদরের মহিলা গোলকিপারকে দেখতে পাচ্ছি।
তো আমি চিনি, কাকে চেনায়।
সবাই মোটামুটি প্রিপারেশন নিয়ে ফেলছে। হচ্ছে আমাদের গাইবান্ধার ক্রিকেট প্লেয়ার ববিতা,
আছে যে টাকা ইনকাম হবে। বাবা রে, মোর ফের বান্ধবী দেখে
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ, আমার সহকারী রেফারি হিরু
সকালের ম্যাচের দায়িত্ব পড়ছে।
ওর সঙ্গে একটা সেলফি তুললো প্লেয়ারটির সঙ্গে।
হচ্ছে পলাশবাড়ি উপজেলা বালিকা দল।
আমার থাকে ভর্তি দিছি আমি, প্রদীপ কাছে দেন, নেও, সমস্যা নেই।
আচ্ছা, ভালো আছো রে?
ক্যাপ্টেন দাঁড়াও, ক্যাপ্টেনের পরে গোলকিপার দাঁড়াও। হ্যাঁ,
আসো আসো, দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও। গাইবান্ধা সদর,
না না, আগে ঢুকবো না, আগে কেন?
সদর উপজেলা। হ্যাঁ, ওই টিমটা আসো আসো, পলাশবাড়ি আসো।
গোলকিপারের পরে ক্যাপ্টেন ক্যাপ্টেন কিপার কই? কিপার পাশে দাঁড়ান।
আগের বার এখানে খেলো নিয়ে ও তো চেনে আমাকে।
না না, আর আজীবন আর দেওয়া আছে।
বা সার্টিফিকেট দেখে বাসায় চলছে অনূর্ধ্ব 17 কিনা।
পলাশবাড়ি এটা গাইবান্ধা শহর।
শাহ আব্দুল হামিদ স্টেডিয়ামে দুটি দল এখন দাঁড়িয়ে গেছে। অবশ্য আমি নিজেই রেফারি, ভিডিও করছি।
অফিসিয়াল কাগজপত্র দেখা হচ্ছে। অনূর্ধ্ব ১৭ যেহেতু বালিকা দল, অনূর্ধ্ব ১৭ বালক দল ইসলামী হাই স্কুল মাঠে পরিচালনা হয়েছে। গতকাল আমি একটি ম্যাচ পরিচালনা করেছি। পলাশবাড়ী সদর উপজেলা দল।
এবার দেখা যাচ্ছে। তাসলি কই? তাসলি আলাদা হ। হ্যাঁ, তারপরে হচ্ছে হলো আখি, তারপরে হলো রাত্রি, তারপরে হলো জুতিকা, তারপরে হলো মর্জিনা। হ্যাঁ, নুরসানা থাক। তারপরে কেডা আর কেডা আছে? সব এদিকে আছে।
সদর উপজেলার এটি হচ্ছে গাইবান্ধা সদর উপজেলা বালিকা দল অনূর্ধ্ব ১৭। এক সবাইকে
আত্রি এদিকে, আত্রি যে এদিকে এদিকে ফোকাস
সূর্যের বিপরীতে যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও।
ফোকাস ফোকাস, সবার ফোকাস।
ঝগড়া যেন হয় না।
দেখি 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 একটু।
কথা বলবো আমি আরো কাছে আসো, তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট। ওই ভিডিও করে নাও, ক্যাপ্টেন অবস্থায় ভিডিও করে নাও। হ্যাঁ, ভিডিও করে নাও, আমি পরে স্টিল ছবি করে নেব।
ঠিক আছে, খালি আত্রিক ছবিগুলো একটু দিয়ে।
মুয়ে না যাব।
MH মানিক আমার ওই যে ফেসবুক ইয়া প্রোফাইল, আর হামি গাইবান্ধা মানে কি ইউটিউবে পাবা।
হ্যাঁ,
হামি গাইবান্ধা মানে কি আমি লেখা তোমার আছে তো
আত্রি হাত হাত হবে, হাত মোলাকাত করেন।
খেলা কয় মিনিট করে?
ফিফা
25 25 50 দেন।
ফিফা যে তুমি ফেয়ার প্লে ফিফা
এই 25 25, এই
কোন সাইড? ওকে, তাহলে হ্যান্ডশেক করে যাও ওদের সঙ্গে, একবারে চলে যাও।
এই 25 25 50।
25 25 দেবো।
নাহলে 23
এই সবাই
যাও গ্যালারি মারি যাও, গুড লাক, গুড লাক।
সব ছোট মানুষ।
যাও তোমরা যাও এখন।
হাবিবা পজিশন নিয়ে নাও একবারে। 25 25।
বলে দিল। হ্যাঁ
সেকে ভিডিও।
এভরিওয়ান, এতক্ষণ আমার ভিডিওটি থাকার সাথে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটির নাম হামি গাইবান্ধার মানিক। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষামান থাকবেন। সেই সাথে দোয়া করবেন আমাদের এই বালিকা দলটি যেন। এভরিওয়ান, এইমাত্র খেলা শেষ হলো, খেলা শেষ করলাম। গাইবান্ধা সদর উপজেলা 10-1 গোলে হেরে গেল পলাশবাড়ি উপজেলার সঙ্গে। এবং সেই সাথে আমার ব্লগটি থেকেও বিদায় নিতে চাচ্ছি। সবাইকে আর একবার দেখিয়ে দিই।
আমরা বিকালে কি হবে? বিকালে সমস্যা না, আমরাও যে হালের গরু সেই হালে হবে। দরকার পড়লে জিততে পারে।
10-1 হইল না?
10।
আমাদের ম্যাচ অফিসিয়াল, ম্যাচ কমিশনার ভুলের আঙ্গেল লিখে ফেললো, জানাই দিল 10-1। হ্যাঁ, হিরো আর কাছের একবার তাকাও এদিকে, শেষ তো আমার ভিডিও। আসাদকে দেখা যাচ্ছে? হ্যাঁ ঠিক আছে। সবাইকে অভিনন্দন, ভালোবাসা এতক্ষণ আমার সঙ্গে কষ্ট করে থাকার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। গাইবান্ধা সদর বনাম পলাশবাড়ি উপজেলা মধ্যকার এই বালিকা অনূর্ধ্ব 17 ম্যাচটি যদিও শুভকামনা। আসসালামু আলাইকুম।